নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ রোববার, সকাল এখন সাতটা। রোববার দিনটা সকালবেলাটায় আর অন্যান্য দিনের মতো ছেলেটা ওই ভাত ডাল মাছটা আর খেতে চায় না, তাই কালকে সন্ধেবেলায় চাল ডালটা একটু মিক্সিতে ঘুরিয়ে একটু ব্যাটার করে রেখেছি, ওই একটু ইডলি করব করে। কিন্তু এবার আর শুধু ওই চাল ডালটা পিষিনি, সঙ্গে এক মুঠোর মতো চিড়েও যোগ করেছিলাম। পাশের ঘরে সাউথ ইন্ডিয়ান এক দিদি থাকেন, উনি দেখলাম সেদিন কথায় কথায় বললেন ইডলির ব্যাটার করার সময় এক মুঠো মতো চিড়ে ফেললে নাকি ইডলিটা খুব নরম ও তুলতুলে হয়। ব্যাস হয়ে গেল সমস্তটা চাপানো। এখন এটা আধ ঘন্টা মতো গ্যাসে থাক, ততক্ষণ একটু চাটনিটা তৈরি করি। আজকে আবার দু ধরনের চাটনি করব ভাবছি, একটা হলো সবুজ চাটনি আর একটা লাল চাটনি। একটুকু আদা কুচি, দুটো মতো কাঁচা লঙ্কা, একটু নারকোল আর একটু বেশি করে ধনে পাতা। ব্যাস একটু মিক্সিতে ঘুরিয়ে নিলেই হয়ে গেল। আর এখন একটু লাল চাটনি করব, তার জন্য তেলের উপরে ফেললাম কটা সর্ষে দানা, এক মুঠো মতো ছোলার ডাল, আদা কুচি, টমেটো তিনখানা মতো টমেটো কুচি নিয়েছি, সামান্য একটু নারকেল কোড়াটা দিলাম আর দুটো শুকনো লঙ্কা মতো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তেলে একটু সামান্য ভাজা হলে পরেই এটাকে আবার মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। চলুন এখন একে একে এই চাটনিগুলোকে একটু ফোড়ন লাগাই। প্রথমে পালা হলো এই সবুজ চাটনিটা। কি দুর্দান্ত লাগছে রংটা বলুন, দেখতেও যেমন দুর্দান্ত, খেতেও কিন্তু তেমন দুর্দান্ত লাগে। আর এই লাল চাটনিটা তো যেন সিদের প্রাণ। এই যে হয়ে গেল সমস্ত ব্রেকফাস্টটা তৈরি। এখন একে একে এক একটা প্লেট সাজাই আর একটু পরিবেশন করি।
এ নাও, জায়গা করো। মিশমি মা, আমা, তুমি একটু খাবে ইডলি? খাবে না? দাদা তো খাবেই, তাড়াতাড়ি সরো, দাদা খাবে। কি আছে? তোমাকেও দেবো তো একটা বাটিতে। সরো সরো, বসো খেতে। আমার ভালো দেখাচ্ছে, ভালো দেখাচ্ছে।
আর এই যে আজকের দুপুরের মেনুতে থাকবেন ইনি, ইনি হলেন পদ্মার ইলিশ। আমাদের আন্দামানের সমুদ্রে বা নদীতে এই মাছটা পাওয়া যায় না ঠিকই, কিন্তু প্রতি বছরই আমরা দু থেকে তিনবার এই মাছটা খেয়ে থাকি। ওই সুদূর কলকাতা থেকে তো চলে আসে আজকাল সমস্তটাই প্লেনে করে নাকি। আমাদের আন্দামানেও ঠিক এমনটাই দেখতে এক ধরনের মাছ পাওয়া যায়, সেটাকে আমরা আবার সমুদ্রের ইলিশও বলে থাকি, কিন্তু তার গন্ধ বা তার স্বাদ কোনোটাই এই পদ্মার ইলিশের সঙ্গে মিল খায় না। তাই আজকের দুপুরের মেনুটাও খুব সাধারণই করব।
ওই একটু টক ডাল আর সঙ্গে কটুকরো ইলিশ ভাজা।
ওইখান থেকে পাতা তুলেছো তুমি? কেন তুলেছো? কোথা দিয়ে তুলেছে রে?
ছোটা वाला फोन,
সব পাতাগুলো ছিঁড়েছে।
ये छोटा वाला फोन ले दीजिए ना।
কেন ছিঁড়েছো মা? গাছগুলো সব মরে যাবে। আরে বিরাজ দাদার ফোন নিয়েছো না? কোথায় রেখেছো? নিয়ে আসো। হ্যাঁ নিয়ে আসো তাড়াতাড়ি, দিয়ে দেবে। চলো চলো আনো। হ্যাঁ না দাদা দিচ্ছে না, তুমি দাও, তুমি দাও। নিয়ে আসো নিয়ে আসো। দাদা হাত দেয় না বাবা, হাত ফেসে গেছিল না? হ্যাঁ মা, থাকুক। হুম, টিপ লাগিয়েছো তুমি। হাত দেবে না মাটিতে, হাত দেবে না। আসো এদিকে এসো। তো কি হচ্ছে? তো কি হচ্ছে দেখি দেখি। দুষ্টু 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 দুষ্টু। আসো,
यहाँ पर रखकर अभी हम लोग खेल लेंगे।
আস্তে দৌড়াও। মিশমি, তোমার হাতে ওটা কি জিনিস একটু বলো তো? কি জিনিস ওটা? কি জিনিস ওটা? ও মাথা মুড়ে দিচ্ছ? ইস রে, ওটা ব্যথা পাবে।
W W W W W.
ইস রে, ব্যথা পাবে।
আর এখন বিকেল পাঁচটা মতো বাজে, আর সিটটা আসলো নিচে। ওর আবার হঠাৎ করে ইচ্ছে হয়েছে নীলকণ্ঠ ফুলের শরবত খাওয়ার, তাই ওই সাজি নিয়ে এসেছে এক ঝুড়ি নাকি নীলকণ্ঠ ফুল তুলে নিয়ে যাবে। স্কুলের কোন এক বন্ধুর কাছ থেকে শুনে এসছে নাকি নীলকণ্ঠ ফুলের আবার শরবত খাওয়া যায়। তাই বাড়িতে এসে বায়না, মা তুমি ইন্টারনেট দেখে নীলকণ্ঠ ফুলের শরবত বানানো শিখে আমাকে শরবত বানিয়ে খাওয়াবে। আর বাড়ির সামনে এই অসাধারণ পুকুরটা থাকা সত্ত্বেও কখনোই নিচে নেমে এসে একটু পুকুর পাড়টা বসার সুযোগ হয় না। প্রত্যেকদিন যখন ওই ওপরে তেতলার বালকনিটায় বেরোতাম আর ওপর থেকে যখন এই সুন্দর পুকুরটা দেখতাম, তখন কেমন জানি পুকুরটা মনটাকে নিজের দিকে টানতো। মনে হতো একটু নিচে গিয়ে পুকুরটার পাড়ে কিছুটা সময় কাটিয়ে আসি। আজকে ছেলেটার জন্য সেটা একটু সম্ভব হলো, নইলে পরে নিজেদের আর তেমন ভাবে গোছগাছ করে নিচেটা আসা হয় না। আর মাও আমার চুপটি করে আমার পাশে মা লক্ষ্মীর মতো বসে প্রকৃতির আনন্দটা নিচ্ছে। আর কিছু সময় বাচ্চাটা নিচে খেলুক, সন্ধ্যেটা গড়িয়ে আসতে না আসতে আবার ওদেরকে নিয়ে ওপরটাতে চলে যাব।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।